আপনি যদি এখনও ভয় পান LokeKiBolbe, তাহলে এই ভিডিওটা ঠিক আপনার জন্য। কারণ এই একটা ভয়ই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। এক, LokeKiBolbe ভয় কোথা থেকে আসে? আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি, এটা করো না, LokeKiBolbe. ওভাবে কথা বলো না, লোকে কি ভাববে। সবার সামনে ভুল করলে সমাজ হাসবে। এই কথাগুলো আমাদের ভিতরে এমনভাবে গেঁথে গেছে যে আজ বড় হয়েও আমরা সিদ্ধান্ত নিতে ভয় পাই। একটা গান গাইতে চাই, ভয়, লোকে হাসবে। একটা ব্যবসা শুরু করতে চাই, ভয়, যদি ব্যর্থ হই। একটা আলাদা কিছু ভাবি, ভয়, সবাই আমায় ভুল বুঝবে। কিন্তু প্রশ্ন হল, এই লোকে কে? এরা কি আপনার জীবন চালায়? আপনার কষ্ট বোঝে? আপনার স্বপ্ন দেখে? দুই, ভয় না পেয়ে কি করা উচিত? প্রত্যেক সফল মানুষের জীবনে একটা সময় ছিল যখন সবাই বলেছিল তুই পারবি না। তবুও তারা থামেনি, কারণ তারা জানত, যদি LokeKiBolbe এটা ভাবতে থাকি, তাহলে আমি কখনোই আমার স্বপ্ন পূরণ করতে পারব না। অমিতাভ বচ্চন ফ্লপ দিয়ে শুরু করেছিলেন। ধোনিকে সবাই বলতো সে ক্রিকেটার নয়, ট্রেন টিকিট কাটার লোক। আপনিও নিশ্চয় শুনেছেন, এই ছেলেটা কিভা করবে? কিন্তু শেষ পর্যন্ত কারা জিতেছে? যারা ভয়কে জিতিয়েছে তারাই ইতিহাস লিখেছে। তিন, নিজের পথ নিজেই তৈরি করুন। আপনার জীবনের স্টিয়ারিং লোকে চালাবে, আর আপনি শুধু দেখবেন? না, এবার সময় এসেছে নিজের কন্ট্রোল নিজের হাতে নেওয়ার। ভয় লাগবেই, কিন্তু ভয়কে থামিয়ে দিবেন না। শুরু করুন ছোট ছোট পদক্ষেপে। নিজের উপর বিশ্বাস রাখুন। ভালোবাসা থাকলে, সত্যতা থাকলে দুনিয়া একদিন আপনাকে স্যালুট দেবে। তখন আর লোকে বলবে না, বলবে এই মানুষটা সাহস দেখিয়েছে। আজকে একটা সিদ্ধান্ত নিন, আমি আর LokeKiBolbe ভয় নিয়ে বাঁচব না। আমি নিজের স্বপ্নের পথে চলব, ভয়কে জিতিয়ে। কমেন্টে লিখে ফেলুন, আমি নিজের স্বপ্নে বিশ্বাস করি। আর এই ভিডিওটা সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে আজও সমাজের ভয় নিয়ে আটকে আছে। মনে রাখবেন, জীবনটা খুব ছোট, এখানে নিজের জন্য না বাঁচলে লোকে তো শুধু কথা বলবেই। ধন্যবাদ দেখে থাকার জন্য। যদি ভিডিওটা আপনার মনে সাহস যোগায়, তাহলে একটিবার দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।